আসসালামু আলাইকুম প্রিয় গ্রীস প্রবাসী ভাইরা, আজকে অনেক দুঃখের সাথে ভিডিওটা আসলে আপনাদের জন্য বানাইতেছি এই কারণে যে আপনারা অনেকেই আছেন গ্রীসে বসবাস করেন লং টাইম, বাট গ্রীসের আইন সম্পর্কে জানেন না, পেপার সম্পর্কে কোনো ধারণা নেই। অনেকের ভুল ভ্রান্ত বিভ্রান্ত যেসব পোস্ট আমরা ফেসবুকে ফলো করি এইগুলো আসলেও যৌক্তিক, আবার কোনো কিছুই 100% না। তো এখন আমি আছি পর্তুগালে লিসবন। আমি আমার ছোট ভাইদের সাথে দেখা করতে আসছি এখানে। তো আসার পরে দেখলাম ইদানিং ফেসবুকে বহুত আইন সম্পর্কে গ্রীসের ইদানিং যে জটিলতা সৃষ্টি হয়েছে, এইটা নিয়ে আপনাদের একটা ভিডিও আমার দেওয়ার দরকার কিংবা আপনাদের জানার দরকার। আমি যতটুকু জানি গ্রীসে হয়তো অনেকেই 20, 25, 30 বছর, 40 বছরও আছেন। ভাই 40 বছর থাকলেই সবাই আইন জানে না, ঠিক আছে? আইন সম্পর্কে সবার ধারণা হয় না। অনেকেই একজনের কাছ থেকে আরেক কথা শোনে, কথা শুনে শুনে আপনাদেরকে বিভ্রান্তকর একটা পরিস্থিতির মধ্যে ফেলাই। এখন আমি বলতে চাই, গ্রীসে যে 2 সপ্তাহ আগে যে আইন পাশ হয়েছে, গ্রীসের 7 বছরের ডকুমেন্ট দিয়ে কাগজ জমা করা যাইতো, এটার আইন পাশ হয়েছে, এখনো কার্যকর হয় নাই, এখন ওয়েবসাইট খোলা আছে। 3 বছর 5 বছর ইতিমধ্যে অনেক আগেই ওয়েবসাইটগুলো ক্লোজ হয়ে গেছে, কেউ আর পেপার জমা করতে পারেন না। এখন কিছু দালাল চক্র আছে যারা উকিলের মাধ্যমে আপনাদেরকে এমন একটা ডকুমেন্ট বানায় দিতেছে যে এটা আপনাদের লাইফটা নষ্ট করে ফেলবে। এইটা সম্পর্কে আসলে আজকের ভিডিও, তো এইটা আপনাদের জানার দরকার। ভিডিওটা আইনটা এটা যে আপনারা এখন গ্রীসে আছেন, অনেকে একটা বেবসি বানাই দিচ্ছে। বেবসিটা আসলেও এখানে লেখা আছে হিউম্যানিটি রিসোর্স। এই বেবসিটা অনেকেই বানাইতেছেন উকিলের মাধ্যমে, কেউ 300-400 ইউরো খরচ করে। আসলেও বেবসি অ্যাপ্লাই করে বেবসিটা পাওয়ার পরে আপনারা ফেসবুকে দিতেছেন, ভাই এইটা দিয়ে আমি অ্যাকাউন্ট খুলতে পারবো কিনা, এইটা দিয়ে আমার পুলিশে ধরবে কিনা। হ্যাঁ ভাই, এইটা অনলাইন, 100% অনলাইন, পুলিশেও আপনাকে ধরবে না। কিন্তু এই হিউম্যানিটি রিসোর্স এই লটা কাদের জন্য, এইটা আপনাদের জানার দরকার। এইটা যারা প্রতিবন্ধী, যেমন কানে শোনে না, চোখ নাই কিংবা ব্রেনে সমস্যা, এদের জন্য এই লটা। তো এইটা যে আপনারা এখন অ্যাপ্লাই করতেছেন, আসলে আপনাদের ধারণা নেই যে এইটা কি সমস্যা পরবর্তীতে হইতে পারে। এই ব্যবস্থাটা আপনাদেরকে 1 বছর অনলাইনে থাকবে, 1 বছর এই ব্যবস্থাটা অনলাইন থেকে রিমুভ করবে না, এটা মোটামুটি 100% আমি শিওর। কারণ এর আগে আমি আরো 1 থেকে 1 বছর আগে দুইজনের এই ব্যবস্থা তৈরি করছিল, তারা 1 বছর পরে অটোমেটিক এটা রিজেক্ট হয়ে যায়। তো রিজেক্ট হওয়ার পরে তাদেরকে 5 বছরের জন্য ব্যান করা হয়। মানে আপনার পাসপোর্ট দিয়ে আপনি গ্রীসের কোনো নতুন আইনে আপনি বৈধতার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এটা শিওর।
এখন কি করতে পারেন আপনারা যাদের ডকুমেন্ট নাই, তারা এখনো 7 বছরের যে আইনটা আছে, মানে 7টা ডকুমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা এখনো সময় আছে, আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। তবে অ্যাপ্লিকেশনের জন্য আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো, এটা যে অ্যাথেন্স শহরে, অ্যাথেন্স, আলফা, বিতা কিংবা পেরিয়াতে আপনারা এই ডকুমেন্টটা জমা করবেন না, এটা জমা করবেন পিরগোস, যেটা অ্যাথেন্সের একটা গ্রাম পিরগোস। এখানে জমা করলে কি হবে, আপনার 1 থেকে 1.5 বছর পরে এই ফাইলটা ওরা আন্ডার এক্সামিনেশনে পাঠায়, মানে পরীক্ষার জন্য পাঠায়। তো আপনি 1 বছর আপাতত এইটা দিয়ে সেফ থাকবেন। তবে এইটা দিয়ে আপনি বৈধ না, এইটা দিয়ে আপনি কাজ করতে পারবেন না, কোনো ডকুমেন্ট বানাইতে পারবেন না, যেমন ব্যাংকের পেপারস, আফিমি আমকা অ্যাকাউন্ট, এগুলো বানাইতে পারবেন না। কিন্তু সুবিধা কি যে পুলিশ আপনাকে গ্রেফতার করবে না। এখন প্রশ্ন যে ভাই যদি কাজ না করা যায়, তাহলে ডকুমেন্ট না বানানো যায়, তাহলে এটা বানাই লাভ কি? এটা বানাবেন এই জন্য যে পুলিশের হাত থেকে বাঁচবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা ভাই, গ্রিসে অনেক ধরনের লাইন আছে, আপনি আফিমি বলেন, আমকা বলেন, আমা বলেন, ব্যাংকের অ্যাকাউন্ট বলেন, এগুলো শুধু পাসপোর্ট দিয়েও করা যায়, এটা সম্ভব। এখন আপনারা যারা ইতিমধ্যে এই যে হিউম্যানিটি রিসোর্স যে আইনটা, এইটার যে ব্যবস্থা যারা অ্যাপ্লাই করছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো যে এটা রিজেক্ট হওয়ার আগে আপনারা নিজে স্বইচ্ছায় এটা উকিল ধরে ক্যান্সেল করেন, না হলে পরবর্তীতে বিশাল বড় একটা সমস্যায় পড়বেন। দ্বিতীয়, যারা 3 বছর 5 বছর আইনে আমরা কার্ড পাইছেন কিংবা পাইছি আমরা, এদের জন্য এটা যে এখন পর্যন্ত কোনো সরকারিভাবে কিংবা কোনো ওয়েবসাইটে কোথাও লেখা নেই যে আমাদের পেপারসটা রেনু হবে কি না। 5 বছরের যে এটা শুধু বাংলাদেশিদের জন্য ছিল, যেহেতু আমাদের বাংলাদেশ থেকে আমাদের বাংলাদেশ এম্বাসি প্লাস গ্রিসের যে ফরেন মিনিস্ট্রি, এদের সাথে একটা এগ্রিমেন্ট হয় যে আমরা 5 বছরের কার্ড পাবো। আসলে আমরা এটা বলি 5 বছরের আইন, এটা 5 বছরের আইন না, এটা 2022 সালের একটা আইন। এখন আমার কথা যে আমরা যারা কার্ড পাইছি 5 বছরের, এই কার্ডটা এটা রেনু হবে কি না আদেও এইটা এখন পর্যন্ত কেউ শিওর বলতে পারবে না। আপনি কোনো উকিল বলেন কিংবা আমাদের বাংলাদেশ কমিউনিটির যেসব নেতৃবৃন্দ আছে, আমাদের বড় ভাইরা আছে, সবাই বলে যে এটা রেনু হবে। আসলেও দেখেন এই যে কাদা ছোড়াছুড়ি, ঠিক আছে, একজন এক এক ধরনের কথা বলে, এটা আমাদেরকে যারা আমরা আইন জানি না বা আইন বুঝি না, আইন সম্পর্কে ধারণা নেই, এদের জন্য এটা বড় একটা ফ্যাক্ট। কারণ দেখেন, যখন 5 বছরের আইনটা চালু হয়, অনেক ভালো ভালো নেতা, ভালো ভালো পরামর্শক, ভালো ভালো রিপোর্টার্স, তারা বলে যে আমাদের এটা 3 বছরের জন্য একটা ডকুমেন্ট দিবে, 3 মাস পর পর থানা থেকে এটা রেনু করা লাগবে, 3 মাসের একটা কার্ড দিবে, মানে বিভিন্ন ধরনের একটা তথ্য এটা সরাসরি হয়েছিল। আসলেও লাস্ট পর্যন্ত কি দেখলাম যে আমরা একটা মালিকের পেপ্তন দেলসে দিয়ে আমরা আবেদন করছি, আমরা আমাদের যে কার্ডটা দিছে এটা 5 বছরের। আচ্ছা, এখন অনেক আমার ভাই বন্ধুরা আছেন গ্রীসে যারাই 5 বছরের কার্ডটা পাইছেন, আমরা আইন ফলো করি না। বলেন, অনেকেই বলে যে দেখি 5 বছর পরে যা হয় হবে। আসলেও এখন পর্যন্ত 5 বছর পরে রেনু হবে কিনা এটা নিয়ে কোনো ওয়েবসাইটে কিংবা কোনো সরকারিভাবে ঘোষণা আসি নাই, এমনকি আমাদের এম্বাসির মাধ্যমেও কোনো ঘোষণা আসি নাই। যদি ঘোষণা আসে তাহলে আমার মনে হয় যে এম্বাসির মাধ্যমে প্রথমে ডিক্লারেশনটা আসবে যে হ্যাঁ আপনাদের কাগজ রেনু হবে। এখন যদি রেনু হয় তাহলে আমরা কোন প্রসেসে যাব? দেখেন আমাদের যে কার্ড আছে 5 বছরের, এই কার্ডের উপরে লেখা আছে 9/12, 9/12। এর মানে এটা যে আপনার 12 মাসে একটা বছর, এই 12 মাসে 9 মাস আপনার কাজ করার অধিকার আছে, 3 মাস আপনি কাজ করতে পারবেন না বা ইকা বন্ধ রাখতে হবে। আমরা অনেকেই আছি যে ইকা একদম লাগাই না, বছরের পর বছর যাইতেছে আমরা ইকা লাগাই না, বাহিরে কাজ করি, কিংবা অনেকেই আছে অনেক ধরনের জব করেন, ট্যাক্সটা লাগান না। এই ইকা না লাগানোর পরে যদিও বা কখনো এটা ঘোষণা আসে যে হ্যাঁ আমরা 5 বছরের এই কার্ডটা বাংলাদেশের সাথে যে চুক্তি ছিল এই চুক্তিতে আমরা 5 বছরের কার্ডটা রেনু করব। রেনু করার জন্য তারা অপশন দিব কি যে আমরা যে আইনটা ইস্যু করছি, আইন যারা ফলো করছে তাদেরকে আমরা রেনু করে দেব। এখন এইভাবে ভাই যদি আইনটা ফলো করা হয় তাহলে 50% লোক কাগজ রেনু করতে পারবে না। কেন অনেকেই আছে যে ইকা লাগাইছে না একদমই, অনেকে আছে লাগাইছে 12 মাস একরকম চলতেছে, অনেকে আছে দেশেই যান নাই। তো আপনাদের একটা কমন সেন্স, মানে কমন একটা সাবজেক্ট, এটা বোঝার দরকার যে আপনার যেখানে কার্ডের উপর উল্লেখ করা আছে 9/12, তার মানে এটা যে আপনি 12 মাসে 9 মাস কাজ করতে পারবেন। এটা মানে অন্যভাবে কেউ কে কি বললো এটা আপনার আমার জিজ্ঞাসা করার দরকার নাই বা পরামর্শ নেওয়ার দরকার নেই, এটা একটা কমন সেন্স। এখন কিছুদিন আগে অনেক বড় ভাইরা একটা মানে নিউজ করছে যে 5 বছরের কাগজ রেনু হবে। আসলে ভাই এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ মিথ্যা। হইতে পারে, এইটা বলতে পারে যে হইতে পারে, কারণ আইন পাশ হয় নাই। যখন আইন পাশ হয় নাই, কোনো সরকারিভাবে ঘোষণা আসি নাই, তাহলে আমরা কিভাবে বলবো 100%? আমি এই জন্য বলি যে আপনাদের লাইফের সিকিউরিটির জন্য আমি আপনাদেরকে সত্য কথা বলি।
যদি এরকম হয় যে 5 বছর পরে আমাদের কার্ডটা রেনু না করে দেয়, তাহলে আমাদের পরবর্তী কি করা যায়? দেখা যাচ্ছে যে আমরা 7 বছরের আর যে আইনটা এটা ক্লোজ, আমরা কোনো ওই নতুন আইন যদি না হয় আমরা আর বৈধতা পাইব না। এখন আপনাদের উচিত, আপনারা দেখেন ইউরোপের অনেক দেশ আছে এখনো খুব ইজিভাবে ডকুমেন্ট বানানো যায়, তো সেই হিসাবে সবাই সবার দিক থেকে এইটা চেষ্টা করেন। যেমন স্পেনে আপনি একটা ঘরের ক্যাপ্টেন দেলোসি, এইটা যদি আপনার রিলেটিভ কেউ থাকে তার দিয়ে একটা দেলোসি বানান, দেলোসি বানায় সেখানে 2 বছর পরে আপনি কাগজের জন্য আবেদন করতে পারবেন, খুব সহজ। এখন আমি আপনাদের আবারও বলবো যে কাদা ছোড়াছুড়ির যে প্রশ্ন, যে কথাবার্তা, এগুলো কান দেবেন না কখনোই। কারণ আপনারা যদি বিশ্বাস না হয় আমার কথা, আপনারা migration.gov.portal JR ঢুকবেন, ওখানে ঢুকে আমরা যে লয়ারের মাধ্যমে কাগজ জমা করি, এই জায়গায় আপনি ঢুকলে দেখতে পারবেন যে কতগুলো আইন আছে রেনু করার জন্য, জমা দেওয়ার জন্য, সবকিছু আপনারা দেখতে পারবেন। আপনারা উকিলের কাছেও যাওয়ার কোনো প্রশ্ন নাই, মানে কথাই হয় না, ঠিক আছে? আপনি এইটা দেখতে পারবেন। এখন কারোর কথা ভাই না শুনে আপনারা আপনাদের পেপারসগুলো ঠিক করেন, দেখেন যদি রেনুর সম্ভাবনা খুব কম, হ্যাঁ আবার রেনু হইতে পারে, কারণ গ্রীসের যে ওয়ার্কারের চাহিদা সেই অনুযায়ী যদি আপনাদেরকে 5 বছর পরে রেনু না করে তাহলে ওরা বড় একটা সমস্যার ভিতরে পড়বে। এইটা নেক্সট পরবর্তী যখন টাইম আসবে 2028 সালের প্রথম থেকে লাস্ট পর্যন্ত সবার কাগজের ডেট শেষ হবে, তো এটা অনেক লং টাইমের বিষয়। তো এর ভিতরে আপনারা অন্য যে কোনো সাইডে আপনারা মুভ করতে পারেন। আর এইটা বলবেন না সবাই যে আপনারা যে দালালদের মাধ্যমে কিংবা উকিলদের মাধ্যমে প্রতারণার শিকার হইতেছেন, যে হিউম্যানিটি রিসোর্স যে আইনটা ফলো করতেছেন, এইটা থেকে আপনারা বিরত থাকুন। যারাও ভুল করে আবেদন করছেন তারা এটা নিজে স্বইচ্ছায় উকিল ধরে আবেদন করে 50 ইউরো লাগে উকিলে নেয়, হয়তো 20 ইউরো নেয়, এটা দিয়ে আপনি আবেদন করে আপনার ফাইলটা ক্যান্সেল করান, তাতে আপনার জন্য ভালো, ভবিষ্যতের জন্য আপনার ভালো। এখন আপনারা বলতে পারেন ভাই আসলেও পেপারস নাই, এখন আমরা কি করতে পারি? যারা নতুন আসছেন, ইদানিং লিবিয়া থেকে অনেক লোক আসছে, যারা ক্যাম্পে আছে ক্যাম্প থেকে ছাড়া পাবেন, যারা তুর্কি থেকে আসছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এখন অ্যাথেন্সের অবস্থা খুব ভয়াবহ। আপনারা সবাই দ্রুত সেফ জোন, যেমন গ্রামে আপনারা যাইতে পারেন, গ্রামের এখন স্যালারিটা অনেক ভালো, কাজও অ্যাভেলেবেল আছে, ওখানে আপনি সেফটিও পাবেন প্লাস আপনি ইনকামটাও পাবেন। কিন্তু অ্যাথেন্সে দেখেন আপনি খুব একটা রিস্ক। এমনকি আপনারা যে কোনো আইল্যান্ডে যাইতে পারেন, 12 মাসের কাজ আছে, যেমন ক্রিতি আইল্যান্ড আছে, অনেক আইল্যান্ডে 12 মাসের কদমির কনস্ট্রাকশনের কাজ আছে কিংবা ফল ফ্রুটের কাজ আছে। তো এইগুলো আপনারা ফলো করেন, আপনাদের জন্য সবচাইতে ভালো হবে।
এখন আর আমি আপনাদের ভিডিওটা লং করতে চাই না। পরবর্তীতে আপনারা যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমি গ্রীস প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকভাবে সবার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এই যে আমাদের আল্লাহ সুস্বাস্থ্যভাবে গ্রীসে বসবাস করার তৌফিক দান করুক। আমিও একজন গ্রীস প্রবাসী, এখন আমি পর্তুগালে আসছি। তো আপনাদের জন্য আসলে সবার জন্য মায়া হয়, কারণ আমিও গ্রীসে অনেক দিন ধরে এই পেপারস বিহীন ছিলাম। এই জন্য আমি চাই যে আপনাদের যে কোনো সমস্যা, এই সমস্যাটা আমি আপনাদেরকে যতটুক পারি আমার দিক থেকে আমি আপনাদের হেল্প করব। যেমন যে কোনো আইন সম্পর্কে যে কোনো বিস্তারিত আমি মানে পার্ট বাই পার্ট সবসময় আমি আপনাদেরকে আপডেট দিয়ে এটা জানাবো। তো আজকের মতোই এতটুকু আপনাদেরকে বলার জন্য আসলে আমার প্রিপারেশন ছিল। আশা করি নেক্সট টাইমে আমি আপনাদেরকে ভালো করে অন্য যে কোনো বিষয় আপনাদের জানার দরকার সেই বিষয় পরবর্তী ভিডিও আমি আপলোড করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।